মেয়েরা গোপনে এই জিনিসগুলো চায়, কিন্তু তারা কখনো কাউকে মুখ ফুটে কিছু বলতে চায় না। এবার আপনি হয়তো ভাবছেন মেয়েরা আসলে কি চায়। সত্যি কথা এটাই যে প্রকৃত উত্তর আসলে মেয়েরা নিজেরাও জানে না। আর এরকম অনেক কিছুই আছে যেগুলো মেয়েরা নিজেরাও জানে না। মেয়েদের অবচেতনে এমন কিছু জমে আছে যেগুলো তারা নিজেরা কিছু জানেও না, আবার কাউকে কিছু বলতেও চায় না, অথচ তাদের মনে মনে তারা এটাই চেয়ে থাকে। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মেয়েদের অবচেতনে জমে থাকা কিছু কথা শেয়ার করছি। সাইকোলজিক্যালি মেয়েদের কিছু পছন্দ থাকে, যে পছন্দগুলো যে চাওয়ার কথা কখনো মেয়েরা মুখ ফুটে কিছু বলে না। সেটা হতে পারে সামাজিক একটা চাপ কিংবা মানুষের ভয়ে অথবা নিজের অজান্তেই এগুলো চেপে রাখে। তবে আপনি যদি পর্যবেক্ষণশীল হন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, মেয়েরা সাধারণত যে ছেলেরা মেয়েদের পেছনে বেশি ঘুরঘুর করে তাদেরকে অবচেতনে পছন্দ করে না। কারণ যে ছেলেরা মেয়েদের পেছনে অতিরিক্ত ঘোরাফেরা করে, ঘুরঘুর করে, তাদেরকে মেয়েরা সাধারণত সস্তা মনে করে থাকে। পাশাপাশি মেয়েরা এটাও মনে করে এই ধরনের ছেলেদের কোনো মূল্যই নেই, কারণ এরা যখন তখন যে কোনো ছেলের পেছনে ঘুরতে পারে। আর এই কারণে মেয়েরা ওই ধরনের ছেলেদেরকে খুব একটা পাত্তা দেয় না। কিন্তু যে ছেলেরা খুব একটা বেশি অ্যাভেলেবেল থাকে না, সেই সমস্ত ছেলেদের প্রতি মেয়েদের মন অনেকটাই দুর্বল থাকে। নাম্বার টু, এমন কিছু ছেলে আছে যারা খুব একটা চিল্লাচিল্লি করে না, এমনকি তাদেরকে দেখে আশেপাশে সবাই জেলাস ফিল করে। এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব বেশি পছন্দ করে। আর মেয়েরা মনে করে এই ধরনের ছেলের পাশে যদি নিজেকে দাঁড় করাতে পারতাম বা তার সাথে জীবনসঙ্গী হিসেবে জীবনটা কাটাতে পারতাম, তাহলে হয়তো সব কিছু অন্যরকম হতো, খুব ভালো হতো। এগুলো মেয়েদের অবচেতনে তৈরি হয়। একটা নারীর মস্তিষ্ক এমন কাউকে তার জীবনসঙ্গী হিসেবে বানাতে চায় যে তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারবে। নাম্বার থ্রি, ছেলেটা যখন অন্য কারোর সাথে হাসাহাসি করে মেয়েটার মন তখন খুঁতখুত করে, কিন্তু মেয়েটা কখনো ছেলেটার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। অর্থাৎ এটাই বোঝায় যে নারীর মন অবচেতনেই ওই সমস্ত ছেলেদের প্রতি দুর্বল থাকে যে ছেলেদের প্রতি অন্য মেয়েদের আকর্ষণ থাকে বা অন্য কেউ দুর্বল থাকে। তবে এটাও মনে রাখতে হবে, অনেক ছেলে আছে যেসব ছেলেদের পেছনে অনেক মেয়েরা লাইন ধরে পড়ে থাকে, ওই ধরনের ছেলেদেরকে আবার বেশিরভাগ মেয়ে পছন্দ করে না। নাম্বার ফোর, এমন কিছু ছেলে আছে যারা নিজের সম্পর্কে অনেক কিছু জানে কিন্তু অন্য কাউকে কখনো ছোট করে না। এমন ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব বেশি পছন্দ করে থাকে, কারণ তারা জানে এই ধরনের ছেলেরা কখনো অন্যকে ছোট করে কথা বলে না। নাম্বার ফাইভ, যে ছেলেগুলো মুখ ফুটে কোনো সময় বলে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু পরম যত্নে অনেক খেয়াল রাখে মেয়েটার দিকে, তার আচার আচরণ ব্যবহারে সবসময় প্রকাশ করে বুঝিয়ে দেয় সে অনেকটা ভালোবাসে তাকে। এমন যদি হয় আপনি মুখে না বলে প্রেম জিতে নিলেন, ভালোবাসা জিতে নিলেন, তাহলে দেখবেন জীবনে অনেক সুখী হতে পারবেন। আচ্ছা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।